হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। শীতের পিঠাপুলির আজকের আয়োজনে তৈরি করে দেখাবো নরম তুলতুলে পারফেক্ট ফুলকো ফুলকো চিতই পিঠার রেসিপি। সাথে তৈরি করে দেখাবো চিতই পিঠা খাওয়ার জন্য চারটি লোভনীয় স্বাদের ভর্তা রেসিপি। আরও সাথে থাকছে নরম তুলতুলে পারফেক্ট দুধ চিতই পিঠার রেসিপি। শীতের সবচেয়ে জনপ্রিয় পিঠা হলো চিতই পিঠা। রাস্তার ধারে কিংবা বাজারে এই চিতই পিঠাগুলো খাওয়ার জন্য কিন্তু সবসময় ভিড় লেগেই থাকে। আমার মনে হয় এই চিতই পিঠাগুলো পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। No fail hundred percent perfect চিতই পিঠা তৈরি করতে চাইলে আমার আজকের রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি আমার আজকের চিতই পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক তুলার মতো নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো কিভাবে তৈরি করছি। আজকের চিতই পিঠা তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলটাতে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ আতপ চালের আটা। আজকের চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে ভেজা চালের গুঁড়াটা নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো চালের আটা দিয়ে একই প্রসেসে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই চালের গুঁড়ার সাথে লবণটাকে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছেন চালের আটার সাথে লবণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমাদের পিঠা তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য এই চালের আটার মধ্যে আমি পানি অ্যাড করব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। আর পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে পিঠার ব্যাটারটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমাদের অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি নর্মাল পানিটা ইউজ করছি না, পানিটাকে আমি কুসুম গরম করে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে চিতই পিঠার ব্যাটার তৈরি করলেও অনেক সময় পিঠাগুলো ফুলতে চায় না, তাই আমাদের অবশ্যই কিন্তু চিতই পিঠার ব্যাটার তৈরি করার ক্ষেত্রে পানিটাকে হালকা কুসুম গরম করে নিতে হবে। পিঠার ব্যাটার তৈরি করার লাস্টে আমি বলে দিব এখানে আমার কতটুকু পানি লেগেছিল। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন বন্ধুরা, আমি অল্প অল্প পানি অ্যাড করে চামচের সাহায্যে কিছুক্ষণ ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে এখন আমি হাত দিয়ে আবারও খুব ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে পিঠার জন্য তৈরি করে নিব।
মিশিয়ে
আমি চার থেকে পাঁচ মিনিট এই ব্যাটারটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে পিঠার জন্য তৈরি করে নিয়েছি। চিতই পিঠার জন্য ব্যাটারটা আমাদের পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। যেহেতু আমি পিঠা তৈরি করার জন্য এখানে আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, তাই পিঠার ব্যাটারটা তৈরি করার ক্ষেত্রে আমার এখানে দেড় কাপের মতো পানি লেগেছে। আপনারা যদি শুকনো চালের আটা নেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম বেশি হতে পারে। এখন এই ব্যাটারটা আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য এখানে দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা পিঠাগুলো খাওয়ার জন্য চারটি লোভনীয় স্বাদের ভর্তা তৈরি করব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম বড় টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটা রসুন, রসুনের কোয়াগুলো আমি এরকম করে ছাড়িয়ে দিয়েছি। আর সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ চেলা শুটকি। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এখন একটা হাতার সাহায্যে এই সব কিছুকে একসঙ্গে কিছুক্ষণ আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি তিনটি ভর্তা তৈরি করার জন্য এখানে একসাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে আমাদের পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে খুব ভালোভাবে শুটকির সাথে ভেজে নিতে হবে। আমি অনবরত নেড়ে চেড়ে শুটকি, কাঁচামরিচ আর পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু হালকা হালকা দাগ লাগতে শুরু করে দিয়েছে। এখন আমরা চুলার জালটাকে বন্ধ করে দিব আর এগুলোকে ঠান্ডা করে নিব। আর অফ স্ক্রিনে আমি কিছুটা পরিমাণ চেপা শুটকি আর শুকনো মরিচ টেলে নিব। প্রথমে আমরা চেপা শুটকির ভর্তা তৈরি করব, তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি। আর এই মিক্সিং জারটাতে আমি আগে যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি তিনটি ভেজে রাখা চেপা শুটকি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এখন এই সব কিছুকে আমরা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। বন্ধুরা দেখুন আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে চেপা শুটকির ভর্তাটা তৈরি করে নিয়েছি। এখন এই ভর্তাটাকে আমি একটি প্লেটে তুলে নিয়েছি আর এই ভর্তাটাকে আমরা একটা সাইডে রেখে দিব। এখন আমরা সরিষা ভর্তা তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন আমি আবারও একটা মিক্সিং জার নিয়েছি আর এটার মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি চারটি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষা। আমি এখানে হলুদ সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কালো সরিষাটা দিয়েও একই প্রসেসে ভর্তা তৈরি করে নিতে পারেন। সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন সরিষা ভর্তাটাও আমাদের খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর অফ স্ক্রিনে আমি শুকনো মরিচের ভর্তাটা করে নিয়েছি। মরিচের ভর্তাটা করেছি চারটি শুকনো মরিচ, একটা বড় সাইজের পেঁয়াজ আর তিন কোয়া রসুন ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই শুকনো মরিচের ভর্তাটাকেও প্লেটে নিয়ে নিচ্ছি। আর অফ স্ক্রিনে আমি যেই প্রসেসে চাপা শুটকিটা ভর্তা করেছি ঠিক একই প্রসেসে শুটকি ভর্তাটাও করে নিয়েছি। এখন আমি এই শুটকি ভর্তাটাকেও প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিতই পিঠা খাওয়ার জন্য চারটি লোভনীয় স্বাদের ভর্তা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এই ভর্তাগুলো একটা সাইডে রেখে দিব আর চিতই পিঠাগুলো আমরা তৈরি করতে চলে যাব।
এখানে দেখুন বন্ধুরা, আমরা যে আগেই পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, এটা কিন্তু এখন একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা চামচের সাহায্যে কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। আর আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। বন্ধুরা, চিতই পিঠার ব্যাটারের ঘনত্বটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই, এটাকে কিন্তু দেখেই বুঝে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় মাটির একটা সাজ বসিয়ে দিয়েছি। আমি আজকে পিঠা তৈরি করার জন্য নতুন সাজ নিয়েছি, তাই এখানে আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে পিঠাগুলো সাজের মধ্যে লেগে যাবে না, আর পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। সাজটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। ফিরে এলাম চার মিনিট পর। এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি একটা হাতার সাহায্যে পিঠাটা সাজ থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন চিতই পিঠাটা কি সুন্দর ফুলকো আর জালিদার হয়েছে। এখন এই পিঠাটাকে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আমি আরও একটি পিঠা আপনাদের মাঝে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য সাজটাকে আমি একটি টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। একইভাবে হাফ কাপ পরিমাণ ব্যাটার এই সাজটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। আর বন্ধুরা, পিঠা দেওয়ার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে হাই রাখতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ফুলতে চাইবে না। আর যারা নতুন রাঁধুনি তারা কিন্তু চাইলে এরকম করে ঢাকনার চারপাশে একটু পানি ছিটিয়ে দিতে পারেন, এতে করেও কিন্তু চিতই পিঠা হান্ড্রেড পারসেন্ট ফুলবে। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু আরও একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি হাতার সাহায্যে তুলে নিচ্ছি। আর দেখতেই পারছেন এই পিঠাটাও কি সুন্দর ফুলেছে। একই প্রসেসে বাকি সবগুলো চিতই পিঠা আমি তৈরি করে নিব। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি ফলো করে থাকেন তাহলে কিন্তু সবাই পারবে এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করতে। বন্ধুরা দেখুন আমার সবগুলো চিতই পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আমি একটি পিঠা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা চিতই পিঠাটা কত সুন্দর ফুলকো, জালিদার আর পারফেক্ট হয়েছে। বন্ধুরা, শীতের সকালে কিংবা বিকেলে এরকম গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠার সাথে যদি এরকম ভর্তা হয় আর কি লাগে বলুন তো। এই চিতই পিঠাগুলো দেখে যে কেউ কিন্তু লোভ সামলাতে একদমই পারবে না। বন্ধুরা, আজকের চিতই পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছে। বন্ধুরা, এখান থেকে আমি কিছু পিঠা দুধে ভেজাবো, তার জন্য এই পিঠাগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটার মধ্যে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ গরুর দুধ। এই দুধটাকে আমি আগেই খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি যেন এলাচের সুঘ্রাণটা বের হতে পারে। সাথে অ্যাড করে দিচ্ছি দুইটা তেজপাতা চিড়ে। পিঠার স্বাদটা বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এখন এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা আমাদের খুব ভালোভাবে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
বন্ধুরা, দেখতেই পারছেন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে কিছুক্ষণ দুধটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। দুধটা কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। মিষ্টির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে গুড়টাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন দুধের সাথে গুড়টা খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে এখন এই দুধটাকে আরও দুই থেকে তিন মিনিট অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। বন্ধুরা, দুধটাকে আমি তিন থেকে চার মিনিট নেড়েচেড়ে জাল করে নিয়েছি। চিতই পিঠার জন্য এই দুধটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন এই দুধটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিব। বন্ধুরা, অনেকেই বলে থাকেন চিতই পিঠাগুলো দুধে দেওয়ার পর একদম গলে যায়। গরম দুধে যদি গরম পিঠা ডুবানো হয় তাহলে অনেক সময় কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পিঠা আর দুধটাকে হালকা ঠান্ডা করে পিঠাগুলো আমাদের দুধে ভিজাতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমার দুধে ভেজানো হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি তিন থেকে চার ঘন্টার জন্য। এই দুধ চিতই পিঠাগুলো সাধারণত রাতে বানিয়ে দুধের শিরায় ভিজিয়ে রাখলে সকালে অনেক বেশি সুন্দর হয়। ফিরে এলাম চার ঘন্টা পর। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কি সুন্দর শিরা খেয়ে ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি একটি পিঠা আপনাদের মাঝে পরিবেশন করে কেটে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আর পিঠাটা দেখুন একদমই কিন্তু ভেঙে যায়নি। আশা করছি আমার আজকের পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।